চলছে গাড়ি বেলপাহাড়ি, তাই আজকের ভ্রমণ আমার বেলপাহাড়ি। অরণ্য সুন্দরীর মাঝে এক ছোট্ট এক গ্রাম যার নাম বেলপাহাড়ি, যেখানে দেখা মিলবে অজস্র পাহাড়, ছোট ছোট ঝর্ণা, ছোট ছোট লেক এবং তারই সাথে এই বেলপাহাড়িতে কোথায় থাকবেন এক ভালো লাক্সারিয়াস বাংলো বা রিসোর্টের খবর দেওয়া হবে এই ভিডিওর মাধ্যমে। আর সাথেই থাকবে সবথেকে ভালো বাঙালি রেস্টুরেন্ট কোথায় পাবেন, যেখানে এলে আপনারা এখানকার আইকনিক দেশি মুরগির ঝোল এবং খাসির মাংস ভাত কবজি ডুবিয়ে খেতে পারবেন। তাহলে চলুন এই ভিডিওতেই আপনাদেরকে সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে তুলে ধরবো। তাহলে চলুন সবাই মিলে আমরা ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আজকে একটা নতুন ডেস্টিনেশনে তোমাদেরকে আজকে দেখাবো। আজকে যাচ্ছি হচ্ছে আমি অরণ্যসুন্দরীর বেলপাহাড়ি। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক এবং আমরা আজকে দেখি বেলপাহাড়ির মেন মেন আকর্ষণীয় জিনিস যেটা আপনারা সবাই দেখতে চান ঝাড়গ্রামে এলে। তো আজকে সেই তারই ভিডিও থাকবে আজকের ব্লগে। তাহলে চলুন যাওয়া যাক। ইন্দিরা চক। মাত্র এক ঘন্টা লাগলো ঝাড়গ্রাম থেকে বেলপাহাড়ি আসতে। অলরেডি আমি এখন বেলপাহাড়িতে দাঁড়িয়ে আছি, বেলপাহাড়ির মেন পয়েন্ট ইন্দিরা চককে। এই হচ্ছে সেই চক, এইখান থেকেই আপনাদেরকে এবার প্রতিটা পয়েন্ট এবার এই সাইডে যেতে হবে আপনাদেরকে। এবার আমরা বেলপাহাড়িতে থাকার এক অন্যতম জায়গা হলো শালবাড়ি রিসোর্ট। এই সেই রিসোর্ট। তাহলে চলুন একবার এই রিসোর্টটাও আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিই, এর মধ্যে কি কি সুবিধা রয়েছে। তাহলে চলুন যাওয়া যাক। অত্যন্ত জঙ্গলের ভেতরে এক সুন্দর নিরিবিলি একদিন কাটাতেই এই রিসোর্টে। তা চলুন যাওয়া যাক এই রিসোর্ট। তো চলে এলাম শালবাড়ি রিসোর্টে। তা চলুন রিসোর্টে গিয়ে আমরা একবার রিসোর্টটাকে একবার এক ঝলক দেখে নিই।
রুম রেন্ট কিরকম হচ্ছে জানিস? কোথায় গেল টেন্টগুলো?
আমাদের টেন্টগুলো তিন হাজার নিয়েছে,
তিন হাজার।
ডিলাক্স টেন্টগুলো।
এই হচ্ছে Salbari Resort, ভীষণই এক সুন্দর জায়গা। জঙ্গলের মধ্যে এরকম সুইমিং পুল করা আছে এরকম রিসোর্টে। আপনারা চাইলে এরকম পুলে এসে একটু স্নান করতে পারেন। এবং এখানে বিভিন্ন রয়েছে টেন্ট ক্যাম্প এবং বিভিন্ন ট্রি হাউসের সুবিধা। এই হচ্ছে কটেজ এখানকার, আর এই হচ্ছে এদিকে টেন্ট। দেখতেই পাচ্ছেন ভীষণই বাগান দিয়ে সুন্দর করে সাজানো আছে এইসব। আপনারা চাইলেই একটা দিন এখানে সুন্দরভাবে ছুটি কাটাতে আসতেই পারেন কলকাতা থেকে। এখন আমরা শুনে নেবো এখানকার একজন গেস্টের মুখে একদম অরিজিনালি লাইভ রিভিউ। তাহলে আপনারা শুনুন। আপনারা তো গুগল রিভিউ রেটিং অনেক দেখেন অনেক রিসোর্টের ব্যাপারে, কিন্তু একটা লাইভ রিভিউর একটা আলাদাই খাতির আছে। তাহলে চলুন একজনের ভদ্রলোকের মুখে শুনে নিই, তিনি কলকাতা থেকে বরানগর থেকে এসেছেন এই আমাদের শালবাড়ি রিসোর্টে। তো এখানে কেমন পরিষেবা ওনার মুখেই আমরা সরাসরি শুনে নেবো। তাই চলুন। আপনার নাম?
আমার নাম তথাগত। আমরা লাস্ট উইকেন্ডে এলাম। আহ, খুব সুন্দর, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট। সব থেকে তো সবার আগে তো মানে অ্যাটমসফিয়ারটাই দারুণ ছিল। আমরা সন্ধ্যেবেলায় ঢুকেছিলাম, সন্ধ্যেবেলায় আরও ভিউটা দারুণ, মানে সকালবেলা দেখে বোঝা যাবে না। আর যে বাদবাকি যা বলবো, মানে স্টাফ বিহেভিয়ার মোরলেস খুব সুন্দর।
খাবার দাবার কেমন?
খাবারটা একটু আমি বলবো উন্নত করতে, মানে খাবারের মানে মানে যা ভিউটা আছে বা রিসর্টের যা মানে বাদবাকি ব্যবস্থা আছে, সে তুলনায় খাবারটা একটু একটু আমি বলবো কোয়ালিটি কম, একটু বেটার হলে ভালো হতো।
আর একটু বেটার হলে আর একটু বেটার হতো। আচ্ছা,
বাট মানে ওভারঅল দারুণ, দারুণ, একদম ওয়ার্থ, ওয়ার্থ, দারুণ।
প্রাইস হিসাবে কেমন এটা? মানে তাহলে এটাকে পাঁচে কত স্টার আপনি দেবেন percent?
Four point five একদম।
Four point five. Thank you, thank you.
Thank you.
তাহলে শুনে নিলেন লাইভ রিভিউটা। আশা করি গুগল রিভিউ, লাইভ রিভিউ সব মিলিয়ে মিশে আপনারা বুকিং করবেন। বুকিংয়ের নম্বর আমি আমার ডিসক্রিপশান বক্সে অবশ্যই দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমার ডিসক্রিপশান বক্সটা চেক আউট করবেন। এখানকার টেন্টের ভেতরটা হচ্ছে এইরকম।
একটা টিভি আছে, আর এদিকে এসি চলছে। এদিকে মনে হয় টয়লেটটা আছে না?
হ্যাঁ, টয়লেটটা এদিকে।
হ্যাঁ, এদিকে
যাও যাও, অসুবিধা নেই, যাও।
এটা হচ্ছে টয়লেট। টেন্টের ভেতরে এত কিছু সুবিধা পাওয়া যায়, এলাই টেন্ট এখানে।
टेंट है हमारा सर जो हमारा
फिर से अच्छा, इसका प्राइस कितना है सालबाड़ी में रहने के लिए एक दिन का?
जी, वो जो सर जो स्विस टेंट है, स्विस टेंट का सर प्राइस हमारा चार हज़ार प्राइस है sir, including morning breakfast.
हाँ, क्या क्या कैटेगरी में है? Four thou four thousand.
Four thousand स्विस टेंट का।
अच्छा, स्विस टेंट का। अच्छा, उसके बाद?
और उसके बाद प्रीमियम कॉटेज है हमारा, प्रीमियम कॉटेज फाइव थाउजेंड है जी, उसमें भी including morning breakfast जी।
अच्छा, फाइव थाउजेंड। अच्छा, morning breakfast,
और एक स्वीट रूम है सर जी, उसका सात हज़ार प्राइस है उसमें उस उसका सर।
स्वीट रूम है। अच्छा, सात हज़ार पड़ेगा। और सब, हाँ, और
और उसमें भी मॉर्निंग ब्रेकफास्ट है, उसमें मतलब दो फैमिली रह जाएंगे सर। और
अच्छा, और जो लंच डिनर इंक्लूडिंग वो वो वो, वो सब अलग से लेना पड़ेगा।
वो सब अलग से लेना पड़ेगा सर।
रात को इधर बोन क्यों माने बोन फायर।
हाँ, बोन फायर बारबेक्यू सब होगा सर।
अच्छा, सब होता है।
जी
और समय सबसे लोएस्ट होता है फोर थाउजेंड से स्टार्टिंग है आपका।
जी जी, फोर थाउजेंड।
अच्छा, और एक इन्फॉर्म इधर अनमेरिड कपल अलाउ है?
अनमैरिड कपल नहीं sir, married.
Unmarried couple allow नहीं, ओनली फॉर मैरिड फैमिली रहने के लिए भी सेम।
जी, फैमिली रेस्टोरेंट है सर हमारा। जी।
और कोई मान लीजिए कोई ऐसे ही घूमने आएगा Belpahari, तो जस्ट फॉर माने कोई लंच में आएगा, उसे अलग से घूमना सकता है, घूम सकता है इधर।
हम्म। अ, घूम सकते हैं सर, लंच कर सकते हैं, ठीक है।
अच्छा,
मतलब वो वो जैसे देख सकते हैं बस, ज़्यादा नहीं, क्योंकि बुकिंग रहता है ना हमारा, गेस्ट रहते हैं।
हम्म, अच्छा, और वो जो जो गेस्ट रहता है वो स्विमिंग पूल स्विमिंग पूल सब एक्सेस कर सकते हैं,
हाँ, स्विमिंग पूल हर एक चीज़ वो यूज़ करते हैं।
एक्सेस करते हैं, और फ्री वाईफाई सब है।
Wifi free sir. जी।
Okay, thank you, thank you for seeing.
ji.
তাহলে শুনে নিলেন সালবাড়ি রিসোর্টের প্রাইস ট্যাগ, মানে কত এখানে কি পড়ছে না পড়ছে। আর তাছাড়া হচ্ছে এখানে আপনারা কিভাবে আসবেন সবই তো মোটামুটি হলে কত দাম, মানে কি কি পাবেন না পাবেন। তো আমার মতে একবার যারা আসবেন কলকাতা থেকে উইকেন্ডে, তারা একটা দিনের জন্য পারফেক্ট আদর্শ জায়গা, একদম জঙ্গলের মাঝে খুব সুন্দর জায়গা। ফাইনালি Belpahari থেকে ওই ইন্দিরা চক থেকে আরও কুড়ি কিলোমিটার ভেতরে আমাদের প্রথম ডেস্টিনেশন আজকের ঢাঙ্গিকুসুম ওয়াটারফলস। অ্যাকচুয়ালি এটা ঢাঙ্গিকুসুম গ্রামে বলে তাই এটার নাম সবাই ঢাঙ্গিকুসুম ওয়াটারফলস বলে, কিন্তু বাট এটার অ্যাকচুয়ালি নাম হচ্ছে হুদহুদি ওয়াটারফলস। তার চলুন সেইবার হুদহুদি ওয়াটারফলসটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে এই জায়গাটা হচ্ছে এখানে বাইক গাড়ি সব পার্কিং করার জায়গা, আর এই দিকে হচ্ছে সোজা রাস্তা। তাহলে চলুন যাওয়া যাক এবার। ঢাঙ্গিকুসুম ওয়াটারফলস এলে এখানে পাথরের তৈরি কাজবাজের অনেক জিনিস পাওয়া যায়, আপনারা চাইলে এখানে কিনে নিতে পারেন, কিনতে পারেন যদি বাড়ির জন্য নিয়ে যেতে চান। এখানে অনেকেই এই যে এরকম রাস্তা, বেশ খাড়াই রাস্তা। বর্ষাকালে একটু এলে এসব জায়গাতে একটু দেখে শুনেই আসবেন, পা খুব স্লিপ খায়। জঙ্গলের ভেতর দিয়ে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, দেখেছেন রাস্তাটা? দেখুন শুধু একবার। এই সেই এই সেই বিখ্যাত ঢাঙ্গিকুসুম ওয়াটারফলসের রাস্তা, চড়াই উতরাই রাস্তা, বুঝলেন তো। ওইখান থেকেও যখন ওয়াকিং ডিস্টেন্স আসবেন মিনিমাম আরও এক দু কিলোমিটার আপনাদেরকে চড়াই উতরাই এতে হাঁটতে হবে পাহাড়িতে রাস্তায়। এই যে চলুন, তবে গিয়ে ঝর্ণার দেখা মিলবে। খুবই অ্যাডভেঞ্চারেবল জায়গা। ওরে বাবরে, খুব পা দেখে শুনে না ফেললে যে কোনো মুহূর্তে স্লিপ কেটে যাবার চান্স আছে। দু বছর আগে এখানে এসেছিলাম, তাই একটু চিনতে অসুবিধা হচ্ছিল। আজকে আবার দু বছর বাদে এলাম, তো অনেকক্ষণ বেশ হেঁটে পরে খুব স্লিপ। আগের বারে শীতকালে এসেছিলাম তো এতটা স্লিপ পাইনি, মানে স্লিপ কাটেনি, এবার ভীষণ স্লিপ কাটছে। এই এই ফাইনালি পৌঁছে গেলাম ঢাঙ্গিকুসুমের ওয়াটারফলসে সামনে। ওরে বাবা, রাস্তাটা দেখেছেন? এই যে জাস্ট জাস্ট এইরকম দেখুন, এবার নামতে হবে। এই দেখুন আমার পা আর এই ডিস্টেন্স। আরও বৃষ্টি হলে আরও জলটা হতো। শীতকালে একবারই জল থাকে না, বর্ষাকালে আসার একটাই কারণ এখানে ভালো জলটা পাওয়া যায় ঝর্ণার। সো গাইস ফাইনালি পৌঁছে গেছি ঢাঙ্গিকুসুম জলপ্রপাতে, মানে যার নাম অ্যাকচুয়ালি অরিজিনালি হুদহুদি ওয়াটারফলস, যেহেতু এটা ঢাঙ্গিকুসুম গ্রামে অবস্থিত বলে বেলপাহাড়ি। এই সেই জলপ্রপাত। এই হচ্ছে কাঁচা লঙ্কা। তাহলে এখানে আজকে আমরা লাঞ্চ করব। তাহলে চলুন কি লাঞ্চ করি দেখাই, আজকেরটা শেয়ার করবো আপনাদের সাথে।
ঘোরা তো অনেক হলো, ঘুরলে তো হবে না, বাঙালির খাওয়াটা হচ্ছে মেন। তাই আমি এখন চলে এসেছি বেলপাহাড়ির কাঁচা লঙ্কার ফ্যামিলি রেস্টুরেন্টে। তাই আজকে আমার পাতে আছে কি, প্রথমেই দেখাই মটন, পটলের পোস্ত, আলুর পোস্ত, ডাল, মুগের ডাল, আলু ভাজা আর পাঁপড়, চাটনি। আর এই কাঁচা লঙ্কার রেস্টুরেন্টের নাম অনুসারে এটা কাঁচা লঙ্কা দিয়ে ভাত। এই পুরো থালিটা আমার নিয়েছে, মানে যদি মটনটা বাদে একশো কুড়ি টাকা, আর বাকি আমি আলাদা করে যদি আপনার মটন নেন তাহলে হচ্ছে সাড়ে তিনশো টাকা। তাই অবশ্যই যাবেন। আমি আপনার মটনটাকে একটু খেয়ে দেখাচ্ছি কেমন হচ্ছে। জাস্ট অসম, হ্যাঁ পুরো হাতে নিলেই গলে আসছে। আর এই রেস্টুরেন্টের ফোন নাম্বার ডিটেলস আমি আমার ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবো, অবশ্যই আমরা আপনারা আপনার ডিসক্রিপশান বক্সটা চেক করে নেবেন। যারা যারা রান্না রান্না করার ইয়ে আনতে পারবেন না তারা অবশ্যই বেলপাহাড়িতে কাঁচা লঙ্কাতে আসবেন। আর অবশ্যই এখানে এলে একটা আপনারা কাজ করতে পারবেন, সকালবেলা যখন আপনারা Belpahari ঘুরতে আসবেন তখনই অবশ্যই এখানে খাবারটা অর্ডার দিয়ে যাবেন, কারণ প্রচণ্ড ভিড় হয় সিজন ওয়াইজে, তাই অবশ্যই অর্ডার করে দিয়ে যাবেন, তাই দুপুরবেলা খেতে যেতে পারবেন। তাহলে চলুন পরের স্পটে আবার দেখায়, খাওয়া হোক, তারপরে আবার পরের স্পটে আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটাকে। তাহলে লাঞ্চ সেরে আমরা বেলপাহাড়ির সেকেন্ড পয়েন্টে চলে এসেছি, নাম খাঁদারানি লেক। এই হচ্ছে সেই লেক, দেখুন তাহলে একবার।
আর এই জায়গাটা হচ্ছে পার্কিং পয়েন্ট। এখানে সব গাড়ি ফাড়ি এলে এই জায়গাটাতেই আপনারা পার্কিং করতে পারবেন। তার জন্য এখানে একটা সম্পূর্ণ একটা টাকা দিতে হয় পার্কিংয়ের। যারা অ্যাকচুয়ালি সিজনে আসবেন চার চাকা নিয়ে তাদেরকে এখানে, যারা বাইক ফাইকে আসছেন তাদের কোনো লাগবে না, তারা নর্মালি এখানে গাড়ি নিয়ে সোজা একদম এই ব্রিজটা ক্রস করে সোজা ওই সাইডে যেতে পারবেন। আর আমি এখন অ্যাকচুয়ালি পার্কিংয়ের এপাশ থেকেই দেখাচ্ছি লেকটাকে, এক্ষুনি যাবো ওই সাইডে। কিন্তু লেকটা কিন্তু অসাধারণ, দেখেছেন পুরো মেঘ দিয়ে পুরো ক্যানভাস। সো ফাইনালি আমরা খাঁদারানি লেকের ব্রিজের ওপার থেকে এপারে চলে এসেছি। এই দেখুন সেই জায়গা, এইখানে আমরা বাইকটা পার্কিং করলাম। আর এই হচ্ছে সেই জায়গা, এখান থেকে লেকটাকে দেখতে ঠিক এরকম লাগে। জায়গাটা পুরো এই লেকের সঙ্গে যে গাছপালাগুলো আছে পুরো মনে হচ্ছে দূর থেকে সবুজেরই চার পাঁচটা শেড এখানে কালার বোঝা যাচ্ছে। খুব স্থির জল।
তুই এটা করে নিয়েছিস?
So finally Khadarani lake থেকে আমরা এবার ঘাগরা ওয়াটারফলসে চলে এসেছি, বেলপাহাড়ির আরও একটা গন্তব্যে। এটা হচ্ছে ঘাগরা ওয়াটারফলস। এই হচ্ছে সেই ঘাগরা ওয়াটারফলস, যা ঘাগরা পিকনিক স্পট নামেও পরিচিত। এই সেই ঘাগরা ওয়াটারফলস। পাথরগুলো দেখেছেন কি ভয়ানক। বৃষ্টি যদিও বা এই টাইমে কম হয়েছে, তাই এখানে জলটা বেশি নেই। আর একটু আমি জলের কাছে গিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে জলের সোর্স, বুঝলেন? এই যে নদীটা যেটা আসছে সেটা হচ্ছে তারাফেনী নদীর জল। এই তারাফেনী নদী থেকে সোজা ঘাগরা ওয়াটারফলসে আসছে জলটা। আর আপনারা আরেকটা এখানে একটা পিকনিক স্পট আছে ঘোরার, সেটা হচ্ছে তারাফেনী ড্যাম। তা আপনারা চাইলে তারাফেনী ড্যামটাও ঘুরে আসতে পারেন। তাহলে এই হচ্ছে আমাদের ঘাগরা ওয়াটারফলস। আর আরেকটা কথা বলে দিই, এই যে পাথরগুলো দেখছেন এইগুলো কিন্তু ভীষণই স্লিপ খায়, তাই আপনারা যখনই আসবেন এইসব জায়গায় তখন এই পাথরগুলো থেকে একটু ইয়ে সাবধানে থাকবেন, কারণ কি প্রচণ্ড এখানে অ্যাক্সিডেন্ট প্রচুর হয়। এই মুহূর্তে এখন ব্যারিকেশনগুলো দেওয়া নেই, কিন্তু শীতকালে বিশেষ করে এগুলো খুব দেওয়া থাকে শীতকালে, কারণ ফটো তোলার চক্করে অনেকে জীবনও হারিয়েছে এই জায়গাতে এসে। তো এটা একটু মাথায় রাখবেন। তো ঘাগরা জলপ্রপাত ঘুরে ঘাগরার জলটা আপনাকে বলেছিলাম না, তারাফেনী রিভার থেকে ঘাগরা বয়ে বলেই বেরিয়েছে। তো আমরা লাস্ট অফ অল তারাফেনী ব্যারেজে চলে এসেছি। তো তারাফেনী ব্যারেজটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই হচ্ছে সেই ব্যারেজ, এই দেখুন, welcome to Tarafeni barrage. এই হচ্ছে সেই ব্যারেজ, এরই জল ঘাগরাতে গিয়ে বয়ে চলেছে। এই ব্যারেজটি সংরক্ষণ করে রেখেছে Paschimbanga irrigation and waterways department.
এই যে জলটা পুরো ধরে রেখেছে এপাশে, ওভারলোড হলেই ওপাশে ছেড়ে দেবে এই গেটগুলো খুলে দিয়ে। এটাই হচ্ছে সেই বেলপাহাড়ির তারাফেনী ব্যারেজ। আপনারাও যখন বেলপাহাড়ির এই এই ভিজিটগুলো করে নেবেন, মানে এই মেন মেন চারটে, আজকে যেমন আমি আপনাদেরকে দেখালাম ঢাঙিকুসুম, তারপরে গেলাম খাঁদারানি লেক, তারপরে গেলাম ঘাগড়া জলপ্রপাত, তারপরে এলাম আমরা তারাফেনী ব্যারেজ। এইটা হচ্ছে মেন চারটে পয়েন্ট বেলপাহাড়ি ঘোরার। আপনারা ইজিলি ঝাড়গ্রাম থেকে আসতে পারবেন। ঝাড়গ্রাম থেকে আপনারা যদি আসেন তো একদিনের সারাদিনের ডে ট্যুরে এই বেলপাহাড়ি কভার হয়ে যাবে আপনাদের ঘোরা। আর এ বেলপাহাড়ি ঘোরার অ্যাকচুয়ালি বেস্ট টাইমটা হচ্ছে শীতকাল আর বর্ষাকাল। বর্ষাকালে আমি এসছি এই কারণে, প্রত্যেকবারই শীতকালে আসি, শুকনো শুকনো থাকে, তো বর্ষাকালে একটু এই জল টলগুলো ঠিক থাকবে আর ওয়াটারফলসগুলো ভালো দেখা যাবে, তো ওই জন্যই বর্ষাকালে মেনলি আসার। তো বিভিন্ন সময় বিভিন্ন রকম রূপ নেয়, তবে আপনারাও কিন্তু এলে অবশ্যই এই চারটে জায়গাতে ঘুরবেন। এছাড়াও আরও অনেক আদার্স জায়গা আছে, আপনারা চাইলে আমি সেগুলো আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। বাকি আরও জায়গাগুলো, কাঁকড়াঝোড় চাইলে ঘুরতে পারেন, কাঁকড়াঝোড়ও খুব ভালো জায়গা বেলপাহাড়িতে এলে। তো আর এখানে থাকার জন্য আছে বিভিন্ন হোমস্টে, রিসোর্ট, বিভিন্ন হোটেল। তার কিছু কিছু হোটেলের ভালো ভালো হোটেল, ভালো ভালো রিসোর্টের আমি নম্বর, ফোন নম্বরগুলো আমার ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আর অবশ্যই আপনারা আমার ডিসক্রিপশান বক্সটা দেখে নেবেন। আর কলকাতা থেকে যখন আসবেন আপনারা অনেক ট্রেন আছে ঝাড়গ্রাম আসার, হাওড়া তিতলাগড় ইস্পাত express, Janshatabdi express, Howrah Tatanagar steel express, এছাড়াও দু চারটা মেমু প্যাসেঞ্জার আছে, সেগুলোতেও আসতে পারেন। প্রতিটা ইনফরমেশান আমি আমার ডিসক্রিপশান বক্সকে ভালো করে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমার ডিসক্রিপশান বক্সটা চেক করবেন। দুটো ল্যাঙ্গুয়েজেই লেখা থাকবে, বাংলা, ইংলিশে, আপনাদের যেটা সুবিধা হবে সেটা দিয়ে দেখে নেবেন। আর আমার চ্যানেলে যারা এখনও অবধি নতুন এসেছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, ফলো এবং ভিডিও ভালো লাগলে অনেক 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 শেয়ার করে দিও, যাতে আমি আগামী ভিডিও তোমাদের এরকম আরও ভালো ভালো উপহার দিতে পারি। তাহলে চলুন যাওয়া যাক আবার ঝাড়গ্রামের উদ্দেশ্যে।
এইরকম আরও ভালো ভিডিও পেতে আমার official YouTube channel Nitish tour প্ল্যানিংকে follow এবং সাবস্ক্রাইব করে রাখুন।